ভাই আই এত বড় সমস্যা হচ্ছি, এত বড় সমস্যা হচ্ছি যেটা বলার বাইরে, এটা তো আপনি শুধু আর উদ্ধার করতে পারবেন ভাই।
ভাই কি সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যা হলো ভাই, আই ইট নিয়ে এক হাজার, এর হর দিন আর ইট নিয়ে হাসছো যাই রে হুজারিয়া বললো এলাকার মধ্যে সুরের নিয়ে শান্তি না ভাই, কারণ আপনি আর উদ্ধার করেন ভাই। আই একটা রাত গেছি ভাই।
ভাই সমাধান বার করে দিয়ে আমাদের কাছে অল আইটেম সিসি ক্যামেরা আছে, দেখেন আপনি। আপনাদের সিসি ক্যামেরা তো অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনাকে কোন ক্যাটাগরি দেবো আপনি বলেন।
আমি এত ক্যাটাগরি বুঝি না ভাই, এমন একটা ক্যামেরা দিবেন যেটা অন্ধকারের ভিতরে সুরের তেলের মতো পরিষ্কার দেওয়া যাবে ভাই। আর এটা দেন ভাই, দেন ভাই।
ভাই আছে, কোনো টেনশন করবেন না ভাই। আপনি যদি বিদেশ থাকেন এই ক্যামেরার মাধ্যমে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে ভাই সবাই ঘরের ভিতরে, আপনি ওখান থেকে বলতে পারেন বাইরে কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পারেন, কোনো অসুবিধা না ভাই। এখন কয় পিস দেবো?
আপাতত ভাই একটাই দেন। তবে ভাই আমি আপনাদের কইতেছি, যদি আপনার এটার কাম হয়, আমি মনে করেন যে আমার টয়লেট কোথা আমার ওই কিচেন রুমেতে শুরু করি একদম সারা বাড়ির মধ্যে সিসি ক্যামেরা আমি বড় ভাই, আপাতত আমার এটাই দেন।
ঠিক আছে ভাই।
আবার চালাবো এবার ইট চুরি করিস মা করলে কোনো ঘরের কাম ধরে শান্তি না, মা সুর ডাকাইতে এলাকাটা ঘুরে গেছো। আর ইটা নাই এক হাজার, এত হাসশো ইট লাগে একদিন খাই না শালার পুতা। তো আই টিয়া দি বিল্ডিং করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল, আর ইটলু জেলা ইটলু জেলে এগুলো বিল্ডিং এ কাম ধরে।
তুই গেলে বেটা চাকরি চাই না, তুই জেনে আসি নেটের মধ্যে হাত দিস আর কই যেটা দূর দূরত করিচ্ছে বেটা।
মানে তো অনেক ডরাই গেছেন
তোর কষি বেটা দুপুর গেছে, দুপুর গিয়ে মানুষ ঘুম যায়, তুই অন কটা বাজে লাগি তুই অন আইস
ভাই, মানুষ চুরি করাচ্ছে, আনা চুরি করেন দিনে।
তো বেটা দ্বিগুণ রাত চাই ইডা ইডা ওর লই যা মানুষ ঘর ইগুনের কসর বেটা আনা কি শোন না নি দুপুর গে না পরিশ্রম করি খাই আনা কি শোন না
ভাই কথা না, এবার হাঁটেন, অনেক কামনা শুরু করে দিই।
টাটা চুরি করতে হবে।
ভাই সিসি ক্যামেরা ফুটেছে তাই আমি দেখছি, কারণ মা তা এদিকে তুই, এদিকে এদিকে তুই
আসসালামু আলাইকুম ভাই, কি তাইছে?
এলাকার মধ্যে আরিয়ে দাঁড়িয়ে আগল নাই ভাই, তো বিল্ডিং এর কাম করতে পারিয়েন না
হালার শালা জ্বালা কইন না, আমরা বিল্ডিং এর কাম দিচ্ছিলাম, ইট বালু সিমেন্ট সব হালার তালা চুরি করে ইলেছি।
ভাই। কালে কি হচ্ছে বিরক্ত জানছি, ওই জানা টেলিকমের তো ভাই সিসি ক্যামেরা হয়েছি।
সিসি ক্যামেরা হয়েছেন কেন?
ইয়া চাচাই, এই এই সুঠালার তালার শুনেছি চাচাই, আতলাই দাম এলাকার চাচাই শুনছি চাচাই।
ভাই ওইটা কি তো?
শালার পুতের বাচ্চা ভাগ্য বালা সিসি ক্যামেরাটা বসি। এ আইস তোর আব্বার কাছে আজ যাই পিছে দিমা আজ যাই। শালার পুতের কম করে হইলো আর মানে সোয়া হাজার শুরু হয়েছে। শালাগুলো আর ইট লই রে সেগুলো বিল্ডিং এর কাম ধরে যাই গিয়ে রুজ যাই গিয়া গেল। ভাগ্য বালা আই জানা টেলিকমে তুই সিসি ক্যামেরাটা আনছি, নালি কি আজ যাই রে পুরো বিল্ডিং এর মধ্যে সিসি ক্যামেরা হয়ে মুড়ে এরিয়ে লই মা।